নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের এমন একটি লেখা শোনাব যে লেখাটির লেখকের নাম আমার জানা নেই, লেখাটি সংগৃহীত। এই যে তুমি আমায় মন চাইলেই ছেড়ে যাও, অবহেলা করো, ঠিকঠাক সময় দাও না, ভুল করেও ভালোবাসো না, তাতে আমার কষ্ট হয় না জানো, যন্ত্রণা হয় না জানো তো। আমি তো মানুষ নই। মানুষ হলে এমন অবহেলা অনাদরে আমাকে ফেলে রাখতে না তুমি। এই যে তুমি আমায় ভুলে থাকো, কেমন করে দূরে থাকো, আমি ছাড়া পৃথিবীর অন্য সব কিছুতে তুমি সুখ খুঁজে পাও, তাতে আমার দুঃখ নেই জানো তো। অথচ দেখো, তুমি ছাড়া আমার এই নিদারুণ নিঃসঙ্গতা আর কে দূর করবে? আর কিসে মন ভরে তোমার একটুখানি সঙ্গ ছাড়া? এই যে একশত জনস্রোতে আমার নিজেকে একা লাগে, হুটহাট মন খারাপ, বিষণ্ণতা, মাইগ্রেন পেয়ে বসে, তোমায় ছাড়া সুখ কোথায়? তোমার সবকিছু কিন্তু চলে নিয়ম মাফিক, অথচ কত রাত অনিদ্রায় লোমহর্ষক নিঃসঙ্গতায় কেটেছে আমার। কোনো নিয়মের তোয়াক্কা না করেই আমি ঘুমের মাথা খেয়েছি। খিদে, ঘুম, কোনো কিছু ভালো না লাগা, সবকিছুর কেমন অনিয়ম চলছে আমার জীবনে। এই যে তুমি মন চাইলেই ছেড়ে যাও, অবহেলা করো, সময় দাও না, দেখা দাও না, ভালোবাসি বলে ভালোবাসো না, তাতে আমার আমার কোনো কষ্ট হয় না। আমি তো মানুষ নই। মানুষ হলে কেউ এমন করে নিঃশেষ হতে হতে ফুরিয়ে যায়?